Hello everyone, good morning, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, শেষ দিন স্কুলে যাওয়ার। এখন ঘড়িতে বেজে গেছে 5 মিনিট বাকি 11টা বাজতে। ভেবেছিলাম আজকে একটু হেঁটে হেঁটে যাবো, তা হলো না। আজকের mummumকে টিফিনে দিয়েছি, দেখো ড্রাগন ফ্রুট। এটা কেনা, সঞ্জীবের গাছের নয়। সঞ্জীবের গাছেরটা কত সুন্দর মিষ্টি ছিল, তো এটা অত মিষ্টি নেই, কিন্তু তাও mummumকে টেস্ট করিয়ে টিফিন বক্সে দিয়েছি। এবার খাবে কি খাবে না, তারপর দেখলাম না, বললো নিয়ে যাবে, তাই বললাম ভালোই হলো। চলো তাড়াতাড়ি করছি, 5 মিনিট বাকি আছে, দেখি যদি রাজদেবের সাথে বেরিয়ে যেতে পারি তো ভালো হয়, না হলে আবার সেই রিক্সা রাখতে হবে। আর আজকে হচ্ছে আমাদের বদির বার্থডে, দেখি বিকেলবেলা যদি যেতে পারি তো ভালো হয়, একটা কেক নিয়ে যাবো আর কি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
কোথায় যাবে?
এই বাবা স্কুলে যাই, মা কি স্কুলে যাও, বিকালবেলা দেখাবে, বিকালবেলা দেখা হবে মামা, এরকম করে না মা। চলো এই দেখো ফ্রেন্ডগুলো সব ওয়েট করছে।
ওই দেখো, ওই দেখো, তোমার ফ্রেন্ড গুলো দাঁড়িয়ে আছে।
আজকে যা কেঁদেছে রাজদীপ ছাড়তে এসে, আসলে ও বাড়িতেই বলছিল যে আমি দোকানে যাব, পাপার সাথে দোকানে যাবো। আমি ভাবলাম দেখা করে আসলে ঠিক হয়ে যাবে। তা এমনি অন্যদিনও ছাড়তে আসে রাজদীপ, মোড় মাথায় ছেড়ে দেয় আমাদের। আর আজকে এমন কান্না শুরু করেছে, বাবা আমাকে একটা লঙ্কা দেবে, খুব কাঁদছিল। জানি না স্কুলের ভিতরে ঢুকে কি করেছে কি করবে। সে বলছে জেলি লজেন্স দেবো, কিছুতেই কোনো কিছুতেই কিছু শুনছিল না আজকে। আরে লঙ্কা দাও কই। মা এখন আমাকে টিফিন দিয়ে দিয়েছে, রুটি আর এটা কি ভাজা, পটল ভাজা। এখন বোনের জন্য বানাবো, বোন টিফিন নিয়ে যাবে আর কি, চিড়ের পোলাও। তাই ছাদে এসেছি, মা 3টে কারি পাতা গাছ লাগিয়েছে, আর 3টে গাছই নাকি ভালো মতন মানে হচ্ছে আর কি, তাই কারি পাতা তুলতে এসেছি। ও বাবা, ও বাবা, এই কারি পাতা হয়ে আছে। আমি তো ভাবলাম যে ভালো মতন হয়েছে, সবে বসিয়েছে অবশ্য মা। এটুকুনিতে কি হবে, তো ছিঁড়লে গাছটাই না নষ্ট হয়ে যায়। এইটুকুনি নিয়ে যাই। আমি ভেবেছিলাম হয়তো ভালো মতন হয়ে গেছে। চিড়ের পোলাও তো একটু কারি পাতা পড়লে বেশ ভালো লাগে।
আমি একটু পোহা আর পেঁয়াজ দিয়ে মানে পছন্দ করি আর কি, তা বোনকেও সেভাবেই করে দিচ্ছি। মধ্যে গাজর, আলু, ক্যাপসিকাম, বিনস সব কিছু দিয়েছি। আমার পোহা রেডি। একটু পুপুকে দিয়ে টেস্ট করেই দেখি সব ঠিকঠাক আছে কি না। খেয়ে বলবি কেমন হয়েছে। নুন ফুন ঠিক আছে? ভালো লাগছে? মিষ্টি কি বেশি লাগছে?
ঠিক আছে।
এই তোমার টিফিন বক্সে তুলে দাও। আমি এবার একটু টেস্ট করে দেখি। এই ফোনটার এই একটা মানে ফিচার্স আছে, ডুয়েল ক্যামেরা, একই সাথে দুজনকে দেখানো যাবে। আরে পুপু চান করতে গেছে।
খুব করে।
এরম ভাবে তো ভাঙে না।
এবার আমি ঘরের মধ্যে এদিক ওদিক তাকাচ্ছি, বাইরে।
এই রান্নাঘরের পাথরটা কিভাবে ভেঙে গেছে এখন। এই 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 পাথর ভেঙে যায় এরম ভাবে?
এবার রান্নার কাছে এসে দেখছি কি ফেটে গেছে, ফাটা। এবার দেখছি কি হাত দিয়েছি ধমাস করে খুলে পড়ে গেল। আরো একটু ফাটা ওদিকে রয়েছে।
হ্যাঁ এখনো ফাটা আছে তো।
হ্যাঁ, কি হবে আবার ওখানে?
কার থেকে করেছিলিস? কার থেকে করেছিলিস?
আরে সদেব দা,
ও সদেবদাকে জিজ্ঞাসা করবি এটা কি।
এই সদেব দা ফোন করবে।
আজকে একটু জেলি লজেন্স কিনে তারপর ওকে আনতে যাব, নাহলে যা কেঁদেছে তখন ওকে বলেছি আমি চল জেলি লজেন্স দেবো, তাও কাঁদছিল যদিও থামেনি, কিন্তু দেখি যদি খুশি হয়ে যায় আর কি। আজকে বিচ্ছিরি রকম কেঁদেছে, এরকম কাঁদে না খুব পর, অনেকদিন পর এরকম কাঁদলো। আসলে কালকে সারাদিন রাজদীপকে পাইনি তো, ওই জন্য কালকে রাজদীপ আসতে পারেনি দোকান থেকে, দেখা হয়নি। এখন ও যেন একটু বেশি পাপা ভক্ত হয়ে গেছে, মানে একদম ছাড়তে চায় না রাজদীপকে। বাবা কি রোদ উঠেছে। আজকের পর থেকে তো শুনছি আবার ওয়েদার নাকি চেঞ্জ হবে, মানে বৃষ্টি বৃষ্টি হবে। এই 3 দিন বেশ ভালো রোদ দিল। এরকম রোদ দিয়ে বিকেলবেলার টাইমটা বৃষ্টি হলে তাও হয়, কারণ জামা কাপড়গুলো শুকিয়ে যায়, ঘরদোর বেশ ভালো লাগে। কিন্তু সারাক্ষণ বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি হলে খুব বিরক্ত লাগে।
বাবার সঙ্গে কথা হয় না, বাবা বাড়ি থাকে না, দোকানে চলে যায়।
কান্না থেমেছিল?
অনেক সময় কেঁদেছে।
এই কদিন একটু বেশি পাপা ভক্ত হয়ে গেছে।
মেয়েরা একটু বাবা ভক্তই হয়, ওটা বললে হবে না। আর বাবারা একটু মেয়ের দিকে একটু বেশি ইয়ে করে।
হুম,
এই যে আরেকজন কি দেখছে আমার দিন,
চলো চলো, কি দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, চলো।
ছেলে মেয়ে সব সমান, ওই মেয়ে নেই বলে ওই জন্য ছেলে।
তুমি close your eyes, give me your hand, চোখ বন্ধ করো। দেখো তুমি কাঁদছিলে বলে দুটো দিলাম। হ্যাপি? ফিনিশ করেছো টিফিন? সব খেয়ে নিয়েছো ড্রাগন ফ্রুট? Very good. চলো।
আরে আমাকে আবার দিয়েছে, আবার দিয়েছে।
কি কি দিয়েছে? কি দিয়েছে তোমাকে? চল, তুমি কাঁদছিলে আজকের আরো পাপার জন্য? কেন? পাপা তো দোকানে, তো তুমি কাঁদছিলে কেন? তুমি তো প্রতিদিন স্কুলে আসো। হ্যাঁ, স্কুলে আসো কিনা বলো?
বাবা এখানে বসেছিল।
পাপা এখানে বসেছিল, হ্যাঁ তো বসেছিল তো, তারপরে দোকানে যেতে হয়েছে, তারপরে দোকানে যেতে হয়েছে না, ওই জন্য চলে গেছে।
তারপরে দোকান থেকে লোক ফোন করেছে,
বোকাম। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, সব জায়গায় যদিও বা শুরু হয়ে গেছে। দেখো না মামা, এখন প্যান্ডেল হচ্ছে, চলো। পুজোর আর এক মাস বাকি, এক মাসের একটু বেশি কয়েকদিন, এক মাসই ধরো। 2:30 বাজে, এখন লাঞ্চ করে নেবো। এদিকে মেয়ের লাঞ্চ প্রায় কমপ্লিট, মা খাওয়াচ্ছে, আছে ডিম দিয়ে খাচ্ছে। এই চুলবুলি, চুলবুলি কত সেজেছে দেখো না। মামা এখানে আয়, কি কি পড়েছিস দেখা। মিমির জিনিসপত্র সব পরে বসে আছে। মুখটা করছে না বদমাস। আজকে আমার লাঞ্চে আছে, কালকে লোটা মাছ বানিয়েছিলাম, সেই লোটা মাছটা অনেকটা হয়েছিল, কেউ তো খায় না আমি ছাড়া। ওটা নিয়েছি কিছুটা, মানে পুরোটাই শেষ, আমি পুরোটা খেলাম বলতে গেলে। এই যে মোচা আছে ছোলা দিয়ে, ছোলা দেওয়া তো মা? ও এমনি, আচ্ছা। আর আছে এই যে লোটা মাছ, আর আছে উচ্ছে সিদ্ধ, আরও কিছু চচ্চড়ি আছে। ওইটা আছে থোঁড়, থোঁড়টা খাবো একটু, কত খাবো, এটাও একটু নিয়ে নি। উচ্ছেটা জন্মের তেতো মা, এর মধ্যে একটা আলু দিলে ভালো করতে। হ্যাঁ কি তেতো, ও আলু রয়েছে, তাও অনেক তেতো।
আর খাবো হচ্ছে থোড়, সব কিছু একটু একটু করে নিয়ে খাই। এখন বাজে বিকেল 5:30, আর কিরকম বৃষ্টি নেমেছে দেখো। কাল থেকেই হওয়ার কথা ছিল, আজ থেকেই শুরু হয়ে গেল। 5:30 বাজে, আমি ভাবলাম 6:30 বাজে, আমি তাড়াহুড়ো করে উঠলাম, অনেকটা দেরি হয়ে গেছে তো। তারপর দেখলাম না 5:30 বাজে। থাক মেয়েটাকে 6টার সময় তুলবো। ঘুমানোর সময় যা করলো, বাপরে বাপ। ভেবেছিলাম আজকে বদি বাড়িতে যাবো, বাট মুমুর সোমবার থেকে হাফ ইয়ারলি পরীক্ষা, তো ওই জন্য আর যাবো না। ওর পরীক্ষা, ম্যাম আসবে 8টার সময়, তো আর যাওয়া হবে না। থাক অন্য কোনো দিন সেলিব্রেট করবো। অনেক বড় মিছিল বেরিয়েছে আজকে, প্রতিদিনই বেরোয় আমাদের এখানে। কালকেরও আমি গেছিলাম ডাক্তারখানায়, তখনও দেখলাম বেরিয়েছে। আদৌ কি কিছু হচ্ছে কাজের কাজ? মনে তো হয় না, শুধু মিছিল এইসবই হয়ে যাচ্ছে। সব জিনিস আসল জিনিস যেমনকার জায়গা সেরকমই ঝুলে রয়েছে, আমার তো তাই মনে হচ্ছে। তো চিচ কিছু করে দিয়েছিস বিছানায়? দেখো তোজো কাণ্ড, বিছানায় কি করছে পাউডারটাকে নিয়ে। আবার দেখছিস কি? মিমিকে কিন্তু আমি বলে দেবো, মাম্মা মিমি পাউডারটা তুই এরকম করছিস, তো বলবো না তো কি?
কেন মুরগি বলে দিবে?
সারা জায়গায় মেখে ভূত হচ্ছিস, এত কেউ মাকে পুরো শেষ পাউডারটা, ভর্তি পাউডারটা দে দে আমার কাছে দে, আর নয়। এই ওরম করবি না, মুখটা ধরো তো, মুখ দেখো, মুখ দেখো, নিয়ে নেওয়া হয়েছে বলে।
দেখো কাঁধে দেখো, পড়ে যাবি খাট থেকে। কি কি ভাষায় কথা বলছিস না?
তোর মেয়েটাকে পিঠে বেঁধে সকালে বসে ব্যাগটা আছে না, ওই ব্যাগটা করে নিয়ে যাবে কালকে।
হ্যাঁ, সে যাই বলছি কোনো ঘুমানোর সময় কান্না, মা থামাতে পারেনি, এ করেছে, কত কিছু ভুলে বেড়াচ্ছে, ঘুম থেকে উঠে আবার শুরু করেছে। এ কি কি এটা? তো বদিকে দিয়ে আসতে পারতিস।
খাবো না,
তাহলে আমি চলে যাচ্ছি,
এটা খাবো।
আগে এটা খেতে হবে।
তুই বাড়িতে ভাত খাসনি গিয়ে? এক্ষুনি লিটিল জয় খেয়েছে একটু আগে। কেকটা রেখে দে, কালকে খাবি। এখন খেলে আর ভাত খেতে পারবি?
মেয়েটাকে বিকেলবেলা এই সকালবেলা করে পিঠে বেঁধে নিয়ে চলে যাবে।
আমি তাই বলছি, আমি বলছি এবার পুজো আসছে তো পাপা তো সোমবার করেও বাড়ি থাকতে পারবে না, কি করবি?
হুম,
কি মা খাবে? কি এটা কি?
এটা কি করে মানে লাগছে
কেন এইসব এনেছিস হঠাৎ করে?
খাবো বলে
এক্ষুনি ভাত খেয়েছিস?
না।
তো বাড়ি গেছিল, ভাত খেয়েছে?
হুম,
হ্যাঁ। এটা কার? এটা কি কেক?
কি ওটা? এটা
একটা নিয়ে যাও।
খা না তোরা, আর ওইসব তেলে ভাজা ভাজা খায়, একটা খাবো না।
এই এটা কি?
Nail polish.
কি রং দিয়ে করেছিস নাকি?
না না, ওটা Nail polish.
নিয়ে পারবি। Karate শেখাচ্ছে?
দে
বে
চ
চ
ওয়া
ওয়া
ইয়ে
বে
বেলি
বেরি
বা
ওয়া
চ
স্টপ
মি মিল
মি মেল
ইয়া
ইয়া
চ মিল ইয়া পাল রো
স্টপ মেল ইয়া পাল চো পেন ল
পেন রো খ
মানে
গ ঘ
গ
ফোন দেখে অ আ শেখানো হচ্ছে,
ঙ চ ছ
ঙ চ ছ
কারণ বাবারও মনে নেই ক খ গ ঘ।
জ ঝ
সব একদিনে শেখালে ওর থোড়ি না মনে থাকবে।
ঞ ড ট
ঞ ছ
মানে বসো, ভালো করে বসো।
ঠ
থ ছ খ র
ড ঢ র ল
আমার পুরো ক খ গ ঘ মনে নেই,
র
ম
অ আটা পুরো পারবো, কিন্তু ক খ বলতে গেলে আমার
ক
তালবিস্ব
একটু পরের দিকে, প্রথম দিকটা মনে
তাকিস
পেট কাটা মূর্ধন্য স
আছে কিন্তু পরের দিকটা গোলাবে।
বিখ্যাত
ঢয় শূন্য র
মেয়ের থ্রুতে আমিও শিখে যাব আবার,
ল অন্ত্যেস্ত
র
যদিও এটা খুব বড় মানে বলার ব্যাপার নয়, ক খ ভুলে গেছে এটা খুবই লজ্জার ব্যাপার, কিন্তু যাই হোক ভুলে গেছি।
খণ্ডেত্ব বিসর্গ
খন্ডত ফিজাগো
চন্দ্রবিন্দু চাঁদ।
সন্দেশা।
চন্দ্রবিন্দু চা,
চন্দ্রের
কি বললো? চন্দ্রবিন্দু চা।
চন্দ্রের।
মা আসছি, গেটটা বন্ধ করে দাও। আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, মেয়েকে ওই বাড়িতে গিয়ে খাওয়াবো। রাজীব এসছে, চলে যাই ওর সাথে, নাহলে আবার হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ তুই ঘুরতে যাবি না তো কে যাবে রাত্রিবেলা 9টার সময়? এইটা ঢোকাতে হবে খাবারটা। চলে যা তাহলে, আমি দিদুন বাড়িতে থেকে যাচ্ছি। পালাচ্ছিস সেকালে চলে যা। বলছি দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছিস তো? কেন তুই তো বললি, তুই ও আমাকে বলেছে জানিস আজকে সন্ধ্যাবেলা ও দাদানের কাছে থাকবে, দাদান রান্না করে দেবে। দাদান বলেছে আমাকে পুলিশে ধরিয়ে দেবে, তা বলছে দাদান তুমি রান্না করতে পারো? দাদান বলেছে হ্যাঁ আমি চিকেন পারি। তো দাদান যা রান্না করবে, হ্যাঁ স্কুলে নামিয়ে দে। এই দেখ দাদান বসে আছে ওই তো ওদিকে।
মামাম স্কুলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্কুল খোলা মানে আবাকাশ হচ্ছে, মুমুনিনি আছে তাহলে।
স্কুলে ঢুকিয়ে দি, ওই খোলা আছে।
ও না মুমুনিনি তো বিকেলবেলা ছিল, আর মেয়ের আবদারে এখন ঘুরতে নিয়ে যাচ্ছে।
ও তো পালানোর লোক নয়।
এই দেখ বনু আসছে, বনু।
শরীর খারাপ, জ্বর।
ও জ্বর, ওই বাবালে।
জ্বর আসছে? হ্যাঁ, এই যে এদিকে দেখো, দিদি। আচ্ছা আচ্ছা, দিদি না
ডাক্তার দেখিয়ে যা।
সবে আজকে থেকে শুরু হলো, একটু আগে থেকে নাক দিয়ে করাচ্ছে।
আসলে ওয়েদারটা খারাপ না। চলে এসেছি অনেকক্ষণ, তারপরে মেয়ে রাজদীপকে ছাড়তে চাইছিল না, কি করে ভোলাবো এ করবো, কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন বাজে 10:15। আইনস্টাইন বক্সটা নিয়ে বসেছি, ওই যে এগুলো বসে বসে বানাচ্ছি, এখনো খাওয়ানো হয়নি। এগুলো দিয়ে এখন ভোলালাম, আর একটা বাকি আছে। এই যে দেখো আমরা কি সুন্দর বানিয়েছি একটা ফ্রক আর একটা আউল, তাই তো মামা?
একটা লায়ন।
লায়ন আর টাইগার। এবার আমরা টাইগার বানাবো, তাই তো?
কোথায় টাইগার দাও, সব উলট পালট করে দিস না মামা, খুঁজে পাবো না কিন্তু কিচ্ছু। তাই এই করতে হচ্ছে, এখন 10টা 15 বাজে, কখন খাওয়াবো কে জানে। আজকে আমার মনেই হচ্ছিল সারাদিন যে পরিমাণে একে রাজদীপকে চাইছিল, আমার মনেই হচ্ছিল আজকে জ্বালাবে, ঠিক সেটাই হয়েছে। নে আটা লাগা, কোথায় গেল আটাটা, কোথায়?
এই যে
নে লাগা।
তুমি দেখতে পাওনি?
না দেখতে পাইনি,
এইখানে আটা পড়ছিল।
ওখানে আটা পড়েছিল। আচ্ছা ঠিক আছে, নাও লাগাও। কি
বাবার সাথে ছোট কথা বলবো।
কটা বাজে দেখো, 11:30।
আমি
দাদা দোকান বন্ধ করে দিয়েছে। আমার নেট নেই, পাপাকে তুমি দেখতে পাবে না,
বাবার সাথে শুধু দেখবো।
শুধু দেখবে আর ঘুমাবে না।
বাবাকে আমি দেখতে দেখতে ঘুমাবো।
পাপাকে দেখতে দেখতে ঘুমাবে? তো পাপাকে দেখতে দেখতে কি করে দেখবে? আমার বলছে না আমার নেট নেই। নেট নেই মা। একটুখানি কথা বলে রেখে দেবে,
না বেশি।
বেশিক্ষণ কথা। পাপা কাজ করছে মা দোকানে। তুমি যেই ঘুমাবে অমনি দেখবে পাপা চকলেট নিয়ে চলে আসবে, চকলেট কেক। তুমি পাপাকে চকলেট কেক আনতে বলেছো তো, দেখবে পাপা অমনি চকলেট কেক আনবে।
বাবাকে ফোন করো।
সেই ঘুরে ফিরে এক কথা, কি যে হারে জ্বালাচ্ছে কি বলবো, ঘুরে ফিরে এক, মানে কোনোভাবেই ভোলাতে পারছি না আমি। খেলাধুলা হয়ে গেল, এবার ঘুম পাড়াবার টাইমে ঠিক সেই একই জিনিস মেখে বসেছে। আমি ভাবলাম হয়তো এগুলো নিয়ে বসলে ঠিক হয়ে যাবে।
এই বাবার সাথে কথা বল।
কি কথা বলবি পাপার সাথে?
বাবাকে ফোন করো।
অনেক কষ্ট করে মেয়েটাকে ঘুম পাড়িয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় 12:45, 12:30 তার একটু আগে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, রাজদীপও চলে এসেছে। রাজদীপ আসলে তারপরে আবার আমাকে নিচে যেতে হবে। থালা বাসনগুলো খাইয়েছি, খাইয়ে ওকে আর রাখতে যেতে পারিনি নিচে, মানে এমনই করছিল। আজকাল আমি আর রাতে কিছু খাইনি, কারণ আসার পর মা আবার ইয়ে দিয়েছিল, কি ধোকলা বাড়িতে বানিয়েছিল, তা ওই সব খেয়ে, আর তারপরে রাজদীপ সেই মিয়ামোড়া থেকে খাবার নিয়ে গিয়েছিল, ওইটাও খেলাম। আর পেটে একটুও জায়গা নেই, পেট পুরো ভর্তি। যাই হোক, আর কিছু খাবো না রাতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের আবার আমাদের রান্নার কাকিমা আসবে না, সুতরাং তাড়াতাড়ি উঠে রান্না বান্নাও করে নিতে হবে। রাজদীপ দোকানে যাওয়ার আগে একটু খেয়ে ভাত খেয়ে যায়। তো ইচ্ছা আছে সকালবেলা একটুখানি ডাল পোস্ত বা আলু ভাজা এসব সকাল সকাল একটুখানি করে নিতে হবে, যতক্ষণ মেয়ে ঘুমাচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট।